নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, অবশেষে কিন্তু বন্ধনের লোনের কিস্তি মকুব করার জন্য প্রত্যেকটা বন্ধনের গ্রাহকের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে অনেকগুলো করে টাকা। কারো অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে দশ হাজার, কারো বিশ হাজার, পঁয়ত্রিশ হাজার থেকে এক লাখ পর্যন্ত টাকা কিন্তু বন্ধন ব্যাংকের গ্রাহকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। যদি আপনি বন্ধন ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন, এছাড়াও যদি আপনি সাপ্তাহিক কিস্তি বা মাসিক কিস্তিতে বন্ধনের ঋণ দিয়ে থাকেন, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটাকে কিন্তু একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনিও এই টাকাটা নিজেদের ব্যাংকের অ্যাকাউন্টে পেতে চান, অবশ্যই কিন্তু ভিডিওটিকে সম্পূর্ণ দেখার সঙ্গে সঙ্গে এই ভিডিওটিকে একটি লাইক করে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, যেমনটা এই খবর পত্রিকায় দেখুন লেখা আছে যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে হু হু করে, আতঙ্কায় রয়েছে বাঁকুড়ার গ্রাহকরা। কিন্তু বন্ধুরা, এটা শুধু বাঁকুড়ার জন্য না, পশ্চিমবঙ্গের প্রতিটা বন্ধন ব্যাংকের গ্রাহকদের ব্যাংকের অ্যাকাউন্টেই এই টাকাটা ঢুকতে চলেছে। দেখুন এখানে আরও বলছে যে কেন ঢুকছে টাকা তা নিয়ে কিন্তু তৈরি হয়েছে একটা দ্বন্দ্ব, আর যার ফলেই গ্রাহকদের মধ্যে তৈরি হয়েছে একটা আতঙ্ক। তবে কোনো গ্রাহকের অ্যাকাউন্টে ঢুকছে পাঁচ হাজার, আবার কোনো গ্রাহকের অ্যাকাউন্টে ঢুকছে এক লক্ষ টাকা। বেশিরভাগ গ্রাহকের অ্যাকাউন্টেই কিন্তু এই টাকাটা ঢুকছে। বন্ধুরা, আসলে এই টাকাটা মোদি কিংবা মমতার তরফ থেকে না, খোদ বন্ধন ব্যাংকের মালিক চন্দ্রশেখর ঘোষ প্রতিটা গ্রাহকের ব্যাংকের অ্যাকাউন্টেই লোন হিসেবে এই টাকাটা পাঠাচ্ছেন। আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কি টাকাটা ঢুকেছে কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে হলে কিন্তু অবশ্যই আপনার ব্যাংকের ব্রাঞ্চ অফিসে গিয়ে যোগাযোগ করে নেবেন।